আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে দুপুরের শুভেচ্ছা। এখন ঘড়ি কাটায় বাজে ঠিক 2:30টার মতো। সকাল থেকে এই যে খ্যার নাড়া দিচ্ছি, এই যে এই পাশে দেখাই, অর্ধেক তুলসী পালায় মাত্র গরুর জন্য ঘাস কেটে দিলাম আমাদের এখান থেকে, আমাদের এটা পালান বলে, এখান থেকেই। তো প্রচুর গরম, তো একটু এখানে এসে বসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। সেম জায়গা থেকে আজকেও ভিডিও করতেছি। এই পুরা রাস্তা জুড়ে শুধু খ্যার আছে, একদম এদিকে, একদম ওইদিকে, এইদিকে, একদম এদিকে চলে গেছে অনেক দূর। এই যে খ্যার, আর এই যে আমার কারইল, কারাইল আমাদের পাবনার ভাষায় বলে। তো এই ফুল খ্যারগুলো আজকে তুলবো না, এইগুলো আজকে জায়গায় জায়গায় ঢিপি করে রাখবো এবং যেহেতু অর্ধেক তুলছি এগুলো কালকে তুলবো। তো এতটা গরম আজকে, যদিও রোদ কম কিন্তু প্রচুর গরম আজকে, অনেক পরিমাণে গরম, মানে এত গরম সহ্য করা যাচ্ছে না। তো যাই হোক, এই হলো পরিস্থিতি। উফ, ভালো লাগতেছে না। আর এই পাশটা একটু দেখাই, এটা হচ্ছে কলার বাগান, আমাদের খালাদের জায়গা এটা। আর আমাদের ওই শেষ মাথা থেকে, দোকানের ওখান থেকে এদিকে একদম অনেক দূরই, মানে অনেক দূরে এদিকে। আর এই যে আমি ঘেরা দিছি এদিক দিয়ে, এদিক দিয়ে হচ্ছে এই যে ইয়ে লাগাইছি, কি যেন একটা গাছের মতো, এটা দিলে পরে ঘেরা হয়ে যায়। তো এখান থেকে হচ্ছে সুবিধা হচ্ছে কোনো গাড়ি আমাদের এখানে এসে ঘোরাইতে পারে না উঠানে নিয়ে, অন্য অন্য জায়গায় উঠানে ঘোরাইতে পারে। তো আমি এই কারণে এই যে একটা ব্লক দিয়ে দিয়েছি এবং এই যে ইয়ে দিয়েছি, জাল দিয়ে দিয়েছি। তো যাই হোক, একটু শেয়ার করলাম, যেহেতু বাড়ির আঙিনায় বসে আছি। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।